আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য সূচি আদ-দারসুত তাসিআ অর্থাৎ নবম পাঠ। আমরা এই পাঠে একটি ছড়া শিখব। এই ছড়াটির নাম বিসমিল্লাহ। পৃথিবীতে যত ভালো কাজ আছে সকল ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়া সুন্নাহ। চলো আমরা আমাদের পাঠ শুরু করি। বিসমিল্লাহি বিসমিল্লাহ আহলা কালামিন তাআল্লামনা লাম্মা নাকুল লাম্মা নাশরাব লাসিমুন কালিমাতু বিসমিল্লাহ লাম্মা নাকরা লাম্মা নাকতুব লাসিমুন কালিমাতু বিসমিল্লাহ লাম্মা নাজরি লাম্মা নালআব লাসিমুন কালিমাতু বিসমিল্লাহ বিসমিল্লাহি বিসমিল্লাহ আহলা কালামিন তাআল্লামনা। মূলত এই কবিতার মধ্যে অনেকগুলো কথা আমাদেরকে শেখানো হবে। বলা হচ্ছে বিসমিল্লাহি বিসমিল্লাহ, অর্থাৎ বিসমিল্লাহ বিসমিল্লাহ আহলা কালামিন, কতই না মধুর কথা, তাআল্লামনা আমরা তা শিখেছি। লাম্মা নাকুল লাম্মা নাশরাব, যখনই আমরা খাবো আর যখনই আমরা পান করব, লাসিমুন কালিমাতু বিসমিল্লাহ, আমরা অবশ্যই বিসমিল্লাহ বলবো। লাম্মা নাকরা লাম্মা নাকতুব, যখনই আমরা পড়ব এবং যখনই আমরা লিখব তখন অবশ্যই আমরা বিসমিল্লাহ বলবো। লাম্মা নাজরি লাম্মা নালআব, যখনই আমরা চলবো এবং যখনই আমরা খেলবো তখন অবশ্যই আমরা বিসমিল্লাহ বলবো। বিসমিল্লাহি বিসমিল্লাহ আহলা কালামিন তাআল্লামনা, বিসমিল্লাহ বিসমিল্লাহ, তা কতই না মধুর বাক্য আমরা তা শিখেছি। এখানে অনেকগুলো শব্দের অর্থ রয়েছে। আহলা শব্দের অর্থ মধুর, তাআল্লামনাহু আমরা তা শিখেছি, লাম্মা নাকুল যখন খাবো, লাম্মা নাকতুব আমরা যখন লিখবো, লাম্মা নাশরব যখন আমরা পান করব, লাম্মা নাজরি যখন আমরা দৌড়াবো বা চলবো, লাম্মা নালআব যখন আমরা খেলবো, আহলা কালামিন অনেক মধুর কথা, বিসমিল্লাহ মিন আল্লাহর নামে, লাসিমুন মানে আবশ্যক। এখানে বলা হচ্ছে আকরাউ ওয়া আকতুবু, পড়িও লিখি। তো আমরা এই কবিতাটুকু পড়ার সঙ্গে সঙ্গে লিখে নেওয়ার চেষ্টা করব, তাহলে আশা করি এই কবিতাটি আমাদের অন্তরে গেঁথে যাবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আগামীকাল আবারও নতুন কোনো ক্লাস নিয়ে আমরা একত্রিত হব। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।